খুলনায় ব্যবসায়ী আবদুল্লাহ মাসুদের বাড়িতে মধ্যরাতে ভয়াবহ সন্ত্রাসী হামলা ও গুলির ঘটনা ঘটেছে। গতকাল রাত আনুমানিক সাড়ে বারোটার দিকে নগরীর রায়ের মহল, দক্ষিণপাড়া, ষোলো নং ওয়ার্ড এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগীরা জানিয়েছেন, দুর্বৃত্তরা অস্ত্র নিয়ে আবদুল্লাহ মাসুদের বাড়ির গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর তারা এলোপাথাড়ি গুলি চালায়, ইটপাটকেল নিক্ষেপ করে, ঘরের আসবাবপত্র ভাঙচুর করে, ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে। এই সময় পরিবারের সদস্যরা প্রাণ বাঁচাতে আতঙ্কে ছোটাছুটি করেন।
মুরাদ বাহিনী এরা বিগত পাঁচই আগস্টের পরে বেরিয়ে এসে এলাকায় সন্ত্রাস করে চাঁদাবাজি করে বেড়াচ্ছে। আমরা একটা বিল্ডিং করতে যাচ্ছি, তো সে আমাদের কাছে চাঁদাবাজির জন্য দশ লাখ টাকা চাইছে। তারপরে আমরা সেই টাকাটা তাকে দেয়নি বিদায় ওরা এলাকার দোসরদের নিয়ে গ্যাঞ্জাম করার জন্য ওরা সকাল ধরেই টোপ ফেলতেছে। এই পিছনের বাড়ি এসে গুলি, এমন অতর্কিত বৃষ্টির মতো গুলি, হ্যাঁ, যা মনে হয় একেবারে একাত্তরের ইকে হার মানিয়ে ফেলিছে।
গুলি গালা মানে বিদিক অবস্থা, মনে হচ্ছে একেবারে এলাকা ধরে নড়ে যাচ্ছে।
আমার বলছে সমস্যা হয়েছে, বাড়িতে গ্যাঞ্জাম হচ্ছে, বাড়িতে হামলা হইতে পারে। দ্রুত আমরা ছুটে গেলাম সেনা ক্যাম্পে, থানায় অভিযোগ জানাইলাম, তারা আসতে দেরি করছে। এর মধ্যে ভাবির সাথে আমার ফোনে কথা হচ্ছে ইনামের ওয়াইফের সঙ্গে, তখন জানলাম ফোনের মধ্যে শুনতেছি গোলাগুলি হচ্ছে।
এলাকাবাসী জানান, রাতে একের পর এক গুলির শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়েন। চিৎকার, চেঁচামেচি আর ভাঙচুরের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। অভিযোগে বলা হয়, দুর্বৃত্তরা গত দশ আগস্ট সকাল দশটায় দশ লক্ষ টাকা চাঁদার দাবিতে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং মেরে ফেলার হুমকি দেয় ব্যবসায়ী মাসুক। এই ঘটনার পর আবদুল্লাহ মাসুদ একটি চাঁদাবাজি মামলা করেন। মামলাটি উঠিয়ে না নিলে তাকে শেষ করে দেওয়ার হুমকি দেওয়ার পরই এই গোলাগুলির ঘটনা ঘটে। হরিণটানা থানার officer in charge O C Sheikh Khairul Bashar বলেন,
পূর্ব শত্রুতার জের ধরে আড়ংঘাটা দক্ষিণপাড়া এলাকায় অদূত এর বাড়িতে একটি শুটিং ইনসিডেন্ট, গোলাগুলির ঘটনা ঘটে। আমরা আশপাশেই ছিলাম, সংবাদ পেয়ে বা শব্দ পেয়ে আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে যাই। ঘটনা ঘটিয়ে পালিয়ে যায়। এই বিষয়ে আমরা আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
গতকাল রাতে তাৎক্ষণিক পুলিশের একটি টিম ঘটনাস্থলে পৌঁছালে আসামিরা পালিয়ে যায়। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং দরজায় গুলির আলামত সহ প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করেছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।